যে মোদি অথবা অমিত শাহ যে সভাপতি করবে, কাকে সভাপতি করবে, এই লিস্টটা এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি মোদিকে দেননি। উত্তরপ্রদেশের প্রশাসনের তার মাথায় যোগী আদিত্যনাথ, মুখ্যমন্ত্রীকে বলেছেন যে তাকে গ্রেপ্তার করে ট্রেন নিয়ে যেতে হবে। মদ চেয়েছি দেয়নি বিনা পয়সায়, সিগারা চেয়েছি দেয়নি বিনা পয়সায়। বিনা পয়সায় পাওয়াটা, খুশি মতন তোলাবাজি করাটা তৃণমূলের নেতাদের হক। মুখ্যমন্ত্রী বলেছেন গঙ্গাসাগর থেকে শেখা উচিত। এটা বলার সুযোগ ছিল এতদিন পর্যন্ত, সারা দেশ মানত বাংলা থেকে শেখা উচিত। এখন আর বাংলা থেকে শেখার মতো কোনো সুযোগ তো মুখ্যমন্ত্রী বলতে পারছেন না, বলছেন গঙ্গাসাগর থেকে শেখা উচিত। ভালো, গঙ্গাসাগরের ভিড় আর বাকি জায়গায় ভিড় সমান না, তা সত্ত্বেও গঙ্গাসাগর থেকে শিখলে খারাপ কি, ভালো তো। তবে তারপর যদি কেউ ওরা বলে যে আমরা শিখবো যে বটে 2014-তে না কত বছর আগে স্ট্যাম্পেড হয়ে যে মারা গেল গঙ্গাসাগরে, সেটাও শিখবো তো। মুখ্যমন্ত্রী যখন বলবেন তার অগ্রপশ্চাৎ বিবেচনা করে বলা উচিত। মানুষের মৃত্যু দুঃখজনক, যেখানেই হোক না কেন। 2014 বা কোন সালে স্ট্যাম্পেড হয়ে মারা গেল গঙ্গাসাগর, দুঃখের। কুম্ভ মেলায় কতজন মারা গেছেন ফিগারটা কেউ বলতে পারছে না, সম্ভবত তথ্য চাপা হচ্ছে, সেটাও দুঃখজনক। মুখ্যমন্ত্রী বলেছেন যে কুম্ভ মেলায় এতজন মানুষ মারা গেছেন, তো প্রশাসনিক ব্যর্থতা, মানে পুলিশ টুলিশ হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি সকালে লম্বা চওড়া ভাষণ দিয়েছেন, সেই কারণে তাদের ব্যর্থতা বলে বলছেন। হতেই পারে, মুখ্যমন্ত্রী বলছেন নিশ্চয়ই কাছে তথ্য থাকা উচিত, তবে পরের বাক্যটাও বলা উচিত যে ব্যর্থতাটা উত্তরপ্রদেশের প্রশাসনের, তার মাথায় যোগী আদিত্যনাথ। মুখ্যমন্ত্রীকে বলেছেন যে তাকে গ্রেপ্তার করে ট্রেন নিয়ে যেতে হবে? হ্যাঁ, ওটা মুখ্যমন্ত্রী বলবেন না। মুখ্যমন্ত্রী যা বলেছেন তার মানে দাঁড়ায় মুখ্যমন্ত্রীর দাবি করা উচিত যে তাহলে যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী, তাকে কোমরে দড়ি বেঁধে টেনে নিয়ে যাওয়া উচিত। মুখ্যমন্ত্রী এখন তার কোমরে দড়ি বাঁধার কথা বলছেন না, ভয় পেয়ে গেছেন। তোমার পরিবার তারা কখন কি বলছেন সেটা তাদের বিষয়, আমি কি সব ব্যাপারে কমেন্ট করতে পারি? সন্তানহারা বাবা মা, তাদের একটা যন্ত্রণা আছে, তারা বিচার পাচ্ছেন না। তারা যখন দেখছেন যে মুখ্যমন্ত্রী তদন্ত হওয়ার আগেই একজনকে দোষী সাব্যস্ত করে দিলেন এবং রাজ্য পুলিশ সেখানেই সিল মারল, পাস, মুখ্যমন্ত্রী যা বলেছেন তাই হয়ে গেল তদন্ত। সিবিআইও যখন দেখা যাচ্ছে একই রকম কাজ করছেন, তখন কারণ না বোঝার কোনো কারণ নেই যে আসলে সিবিআইয়ের উপরেও ভরসা রাখাটা কঠিন। আমরা কিন্তু চেয়েছিলাম বিচার বিভাগীয় তদন্ত। ধর্ষণ অথবা যে কোনো ক্ষেত্রে রাজ্য সরকার সবসময় এড়িয়ে যায়, এড়িয়ে যেতে চায়। হাল আমলে অভয়াকাণ্ডের পর একটু নড়ে চড়ে বসা ছাড়া উপায় নেই, একটু নড়ে চড়ে বসছে এবং তাতেও কি কাজ করেছে দেখাবার চেষ্টা করছে। কিন্তু আসলে মহিলাদের মর্যাদা, ইজ্জত এসব ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কোনো পজিটিভ ভূমিকা নেই যেগুলোকে ঠেকাতে হবে। গণধর্ষণ কাণ্ড জলভাত, মানে কিচ্ছু করেনি সরকার, চুপ। আজ হাইকোর্ট সিট গঠনের নির্দেশ দিয়েছে। আজকে আবার মালদাতে গুলি চললো, শুট আউট, মারা গেল।
অভিযুক্ত তৃণমূলের নেতা, দাপুটে নেতা, কেন গুলি চালিয়েছেন? মদ চেয়েছি দেয়নি বিনা পয়সায়, সিগারা চেয়েছি দেয়নি বিনা পয়সায়। বিনা পয়সায় পাওয়াটা, খুশি মতন তোলাবাজি করাটা তৃণমূলের নেতাদের হক। যারা মনে করেন তারা যেহেতু সিগারা পাননি, মদ পাননি, অতএব গুলি চালিয়ে দিয়েছে, শুট আউট। এই মাসখানেকের মধ্যে 5টা ঘটনা ঘটলো শুট আউট মালদাতে প্রকাশ্যে। প্রত্যেকটি ক্ষেত্রে অভিযুক্তরা তৃণমূল। বিজেপির কোনো স্থায়ী সভাপতি নেই, বিজেপির সাবজেক্ট, আমাদের সাবজেক্ট নয়। সুকান্ত মজুমদার মন্ত্রীও বটে, তার সঙ্গে সঙ্গে তিনি সভাপতি। বর্ষিয়ান নেতারা বলছেন কথা তো ছিল এক বছর তো হলো প্রায়, এখনো কেন সভাপতি হচ্ছে না? আসলে ওরা বুঝতে পারছেন না যে মোদি অথবা অমিত শাহ যে সভাপতি করবে, কাকে সভাপতি করবে, এই লিস্টটা এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি মোদিকে দেননি। মমতা ব্যানার্জির দেওয়া লিস্ট থেকে মোদিজি বিজেপির সভাপতি করবেন, যাতে তৃণমূলের সুবিধে হয় বিজেপির কারণে। মুখ্যমন্ত্রী বইমেলাতে কালকে আবার নাকি দু একটা বই কি প্রকাশ করেছেন, এই নিয়ে বোধহয় 150-56টা হলো। উনি প্রাইজ পেতে চান, লেখক শ্রী, সব ব্যাপারে শ্রী তো উনি লেখক শ্রী হতে চান। পশ্চিমবাংলার সবচাইতে পাওয়ারফুল লেখক কে? উনি। সঙ্গীতজ্ঞ কে? উনি। সবই উনি। তো সেখানে কি উনি লিখছেন না লিখছেন বই কেউ পড়বে না, ও বই কেউ পড়ে না, তৃণমূলের লোকেরাও পড়ে না। সরকারের পয়সায় লাইব্রেরির জন্য বা ইত্যাদির জন্য কিনে নেওয়া হয়। মানে এটাও তো একটা তোলাবাজি। মুখ্যমন্ত্রী বই লিখবেন, সেই বই মুখ্যমন্ত্রীর নির্দেশে শিক্ষা দপ্তর কিনবে, তা তো আসলে তোলাবাজি। সদেরেক বই বোধহয় এখন পর্যন্ত হয়েছে, ওটা হাজার খানেক কবে হবে আমরা তার অপেক্ষায় আছি।